ফোর, ফোর থেকে এইট, এইট থেকে টুয়েলভ, টুয়েলভ থেকে সিক্সটিন, তারপরে কি সিক্সটিন থেকে টোয়েন্টি, সিক্সটিন থেকে টোয়েন্টি। গণসংখ্যা ফ্রিকোয়েন্সি খেয়াল করো, গণসংখ্যা ফ্রিকোয়েন্সি কত? Two three four two one, two three four two one, two three four two one. N equal দেখো তিন দুই পাঁচ চার নয় তিন বারো, খেয়াল করো সবাই কত আসলো মোট গণসংখ্যা এন ইকুয়াল টুয়েলভ। এখন আমাদের পরিঘাত নির্ণয়ের সূত্র প্রথমে কি বলছে? কেন্দ্রীয় পরিঘাত। কেন্দ্রীয় পরিঘাত বলতে পাকা পরিঘাত বা শোধিত পরিঘাত। কেন্দ্রীয় প্রথম পরিঘাত, প্রথম কেন্দ্রীয় পরিঘাত মনে করো, প্রথম কেন্দ্রীয় পরিঘাত যদি তুমি বের করো, কেন্দ্রীয় পরিঘাত মিউ ওয়ান is equal কি সূত্রটা এখানে ফ্রিকোয়েন্সি আছে, তার মানে কি সামেশন, আমরা সূত্রটা একটু আগে শিখেছি, X minus X bar square by না X bar summation X minus X bar by N. যখন প্রথম পরিঘাত তখন এখানে নাই মানে কি ওয়ান, আর গণসংখ্যা এখানে আছে মানে কি এখানে এফ হবে। তারপরে দেখো দ্বিতীয় কেন্দ্রীয় পরিঘাত mu two is equal summation X minus X bar square by N, এখানে হবে স্কোয়ার হবে মিউ টু টু হবে। যখন গণসংখ্যা থাকে তখন কি এখানে এফ হবে। এখন দেখো মধ্যবিন্দু আমার গড় বের করতে হবে, এখানে এক্স বারের মান দরকার, মানে মধ্যবিন্দু দরকার। মধ্যবিন্দু খেয়াল করো, এটার মধ্যবিন্দু কত? টু, আট চার বারো, এটার মধ্যবিন্দু সিক্স, এটার মধ্যবিন্দু কত? বিশের অর্ধেক হলো দশ, এটার মধ্যবিন্দু কত হবে? আঠাশের অর্ধেক চোদ্দ, এটা হবে আঠারো। তাহলে দেখো এফ এক্স বের করো, এফ এক্স গড়ের জন্য সামেশন এফ এক্স সরাসরি পদ্ধতি মনে করে বের করবো। গড় X bar equal summation F X ভাগ এন, সামেশন এফ এক্স করো, এফ এক্স আগে বের করো, এফ ইন্টু এক্স দুই দুই গুণে চার তিন ছয় আঠারো, চার দশে চল্লিশ, চোদ্দ দুই গুণে আঠাশ আঠারো এক আঠারো, আঠারো আর আঠাশ হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশ আর চল্লিশ হচ্ছে ছিয়াশি, ছিয়াশি আর বাইশ, ছিয়াশি আর বিশ হচ্ছে একশো ছয়, আর দুই আট একশো আট, একশো আট ভাগ এটা কত বারো, নয় বারো একশো আট। কার মান পাইলাম? এক্স বারের মান পাইলাম আমরা নাইন। সবাই মনোযোগ সহকারে খেয়াল করি, এক্স বারের মান পেয়েছি নাইন। এখন দেখো গড়ভিত্তিক প্রথম পরিঘাত যদি তুমি বের করতে যাও তাহলে তোমাকে এখানে দেখো এক্স মাইনাস এক্স বার এটা বের করতে হবে আগে, তারপরে F into X minus X bar, এরপর F into X minus X bar square, এরপর F into X minus X bar cube. তোমরা বুঝতেছো আমার কথা? বুঝতেছো? তারপরে এফ ইন্টু, এই কথা বলো না কেন, X minus X bar to the power four পর্যন্ত আমার লাগবে।
G sir.
চতুর্থ পরিঘাত যেতে চাইলে ফোর পর্যন্ত লাগবে। তাহলে এক্স মাইনাস এক্স বার মানে কি এক্স মাইনাস নাইন, এক্স কত টু, টু মাইনাস নাইন মানে কি minus seven, six minus nine minus three, nine, ten minus nine মানে কি ওয়ান, ফোরটিন মাইনাস নাইন মানে কি ফাইভ, এইটিন মাইনাস নাইন মানে কি নাইন। তাহলে কি দাঁড়াচ্ছে F into X minus X bar, F কত? এফ হচ্ছে টু, এটা কত সেভেন, এটার উপরে এটা কি এক্স র, এটা তো ডিরেক্ট, এখানে কোনো চিহ্ন নাই, নাই মানে ওয়ান, অর্থাৎ এটা into F into X minus X bar, F into X minus X bar, সাত দুই গুণে চোদ্দ, তিন তিরিকা নয়, চার এককে চার, পাঁচ দুই গুণে দশ, নয় এককে নয়। তো দেখো summation F into X minus X bar is equal কত হবে উনিশ আট চার তেইশ, চোদ্দ নয় তেইশ, অর্থাৎ এটা জিরো আসলো। তার মানে এখানে কি জিরো ভাগ টুয়েলভ is equal কত হবে জিরো। দেখো প্রথম পরিঘাত মিউ ওয়ান এর মান পাইলাম আমরা জিরো। আপনারা বুঝেছেন?
জি স্যার।
জি স্যার। এরপরে আসো X minus X bar all square, অর্থাৎ X minus X bar square, এই ফার্স্ট অবস্থা। আগে এটাকে স্কোয়ার করবা, এটা কত মাইনাস সেভেন, মাইনাস সেভেন কে স্কোয়ার করো, মাইনাস সেভেন কে স্কোয়ার করলে কি হবে মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস সাত সাত উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ গুণ দুই, এই দুই ফ্রিকোয়েন্সি আর কি। এক্স মাইনাস এক্স বার কে স্কোয়ার করবে, স্কোয়ার করে ফ্রিকোয়েন্সি দ্বারা গুণ করবে, তাহলে উনপঞ্চাশ দুই গুণে আটানব্বই। ক্লিয়ার? বুঝেছেন? তারপরে এখানে এক্স মাইনাস এক্স বার কে স্কোয়ার করো, এটা হবে নাইন, তিন নয় সাতাইশ, এটাকে স্কোয়ার করো ওয়ান, চার একে চার, এটাকে স্কোয়ার করো পঁচিশ, দুই গুণে পঞ্চাশ, পঁচিশ দুই গুণে পঞ্চাশ, এটাকে স্কোয়ার করো আঠারো, আঠারো একে আঠারো, তাহলে কি দাঁড়াচ্ছে summation X minus F into X minus X bar square is equal কত হবে এটা যোগ করলে, এটা যোগ করলে হবে দুইশো ষাট, এতগুলো হয় কেমনে? কোনটা দেখছি আমি?
স্যার নাইন কে স্কোয়ার করলে একাশি হবে, আঠারো না।
হ্যাঁ
লাস্টেরটা স্যার আঠারো যেটা, ওইটা একাশি।
একাশি, একাশি, এক একাশি, ও হ্যাঁ, নাইন কে স্কোয়ার করলে হবে একাশি, একাশি, এক একাশি, ইয়েস, তাহলে ঠিক আছে। দুইশো ষাট, এখানে মান বসাও, দুইশো ষাট ভাগ টুয়েলভ, তাহলে কত আসবে? দুইশো ষাট ভাগ টুয়েলভ হচ্ছে twenty one point six seven, one point six seven, এটা একটা অ্যান্সার, এটা একটা অ্যান্সার। এখন দেখো গর্ভে থেকে তৃতীয় কেন্দ্রীয় পরিঘাত মিউ থ্রি is equal, পারবা না এখন বাকিগুলা করতে, summation F into X minus X bar cube ভাগ এন, ক্যালকুলেশন করো, এটাকে কিউব করো, মাইনাস সেভেন এর উপর কিউব আছে, মাইনাসের উপর স্কোয়ার, কিউব মানে কি তিনটা মাইনাস গুণ করলে মাইনাস হবে, মাইনাস হচ্ছে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, সাত সাত উনপঞ্চাশ, এটাকে আবার সাত দ্বারা গুণ করলে সাত নয় তেষট্টি, চার সাত আঠাশ, আঠাশ আর ছয় চৌত্রিশ, তিনশো তেতাল্লিশ, এটা আসলো মাইনাস, না এটা হলো তিনশো তেতাল্লিশ, আবার এটা দিয়ে আবার দুইকে গুণ করতে হবে, এতটুকুর মান আসছে তিনশো তেতাল্লিশ, অর্থাৎ এক্স মাইনাস এক্স বার কে কিউব করে আসছে তিনশো তেতাল্লিশ, মাইনাস তিনশো তেতাল্লিশ, তাহলে X minus X bar cube into F, তাহলে মাইনাস ছয়শো ছিয়াশি, তোমরা কি বুঝেছ? তাহলে summation F into X minus X bar cube is equal মান আসবে দুইশো ষোলো, দুইশো ষোলো, তাহলে এখানে মান বসাও, দুইশো ষোলো ভাগ টুয়েলভ is equal মান আসতেছে এইটিন। এখন দেখো এইটিন, চতুর্থ কেন্দ্রীয় পরিঘাত, কেন্দ্রীয় পরিঘাত mu four is equal summation F into X minus X bar to the power four ভাগ N is equal summation F into X minus X bar to the four ভাগ এন। তাহলে এটা আসবে, এটা করো তুমি, এটাকে পাওয়ার ফোর করো, এটাকে আবার মাইনাস দ্বারা মাইনাস, এটা মাইনাস ওয়ান তিনশো তেতাল্লিশ ছিল, আবার সেভেন দ্বারা গুণ করো, সেভেন দ্বারা গুণ করো, এটাতে গুণ করো, তাহলে আসবে, এটা করে দেখবা, আমি লিখে দিচ্ছি চার হাজার আটশো দুই, আটশো দুই, নিচেরটা আসবে দুইশো তেতাল্লিশ, তারপরে দেখো চার ইত্যাদি ইত্যাদি তোমরা করবা। Summation F into X minus X bar to the power four is equal মান আসবে বারো হাজার আটশো ষাট, বারো হাজার আটশো ষাট। তো দেখো এক্ষেত্রে আসলো বারো হাজার আটশো ষাট ভাগ এন এর মান হচ্ছে কত, টুয়েলভ is equal বারো হাজার আটশো ষাট ভাগ টুয়েলভ এক হাজার একাত্তর দশমিক ছয় সাত, এক হাজার একাত্তর দশমিক ছয় সাত, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো।